নমস্কার, কেমন আছো সবাই? Bsb family vlog সবাইকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ আমার যা এখন মাছ কাটতে বসেছে, আর এই মাছটা তোমাদের দাদাভাই বাজার থেকে মাছগুলো নিয়ে এসেছে। তো একটু বেশি করেই নিয়ে এসেছে, কারণ আমরা দুঘরে ভাগ করে নেব। আর ও কেটে নিচ্ছে, কারণ আজ আমার সকাল থেকে আমার হাতে প্রচণ্ড ব্যথা। আর আমাদের বাজার থেকে যে কোনো জিনিস নিয়ে আসে আমরা দুঘরে ভাগ করে নিই। আর ওই যে বললাম হাতে ব্যথা, সকাল থেকে ঘুম থেকে উঠে অবধি দেখছি হাতে ব্যথা, কেন জানি না, কিছু কাজ করতে পারছি না। তো ওই জন্য আমার যা কেটে নিচ্ছে, নিয়ে এটা আবার দুঘরে ভাগ করে নেব। আর এই দেখো রান্না করেছি, তো দুপুরে এখন খেতে বসেছি আমরা। আজকে ছিল ডাল, শাক ভাজা, মাছের ঝাল। আর এটা হচ্ছে আমার ছেলের ভাত, কিন্তু ছেলে দেখছো বসে নাই। এই দেখো আমার ছেলে আসছে। আমার ছেলে খায় এরকম ভাবি, ও কিন্তু স্কুলে গেলে খুব ভালোভাবে বসে যত্ন করে খায়, কিন্তু বাড়িতে আসলে এটাই ওর আবদার, নয় বাপি খাইয়ে দিবে নয় মা খাইয়ে দিবে। তো বাপি বেশিরভাগ টাইম খায় না, খাওয়াই আমিই খাওয়াই। আজকে আমার হাতে ব্যথা বললাম, সেই জন্য আজকে আমি আর খাওয়াতে পারলাম না। আর আজকে কিন্তু শিক্ষক দিবস এবং আজকে ঘর লক্ষ্মী পুজো। তো আমাদের বাড়িতে কেউ পাতেনি, আর আমার ছোটো শাশুড়ি পেতেছে, সে একটু দূরে গিয়ে রয়েছে, তো সেখানে সে পেতেছে, নতুন বাড়ি করেছে তো সেখানেই সে পেতেছে। আর আমাদের বাড়িতে কেউ পাতেনি বলে আমরা পাতিনি। তো এই লক্ষ্মী পুজোর জন্য ওই যে প্রসাদ, লুচি, আর এটা হচ্ছে ফল। তো প্রসাদ আমাদেরকে বিকেলের দিকে পাঠিয়েছিল আমার ছোটো শাশুড়ি। আর যেহেতু আমাদের বাড়িতে কেউ পাতেনি, ওই জন্য আমরাও এখন কেউ পাতিনি। তো তারপরে এই দেখো সন্ধেবেলা আমি এখন পুজো করে কীর্তন করতে বসেছি, নাম করতে বসেছি। আর ওই লক্ষ্মী পুজোটা না, ওটা আমরা কিন্তু পৌষ মাসেরটা করি, বাকি যে তিনটে হয় সেটা কিন্তু আমরা করি না, তো আমাদের বাড়িতে হয় না। যাই হোক, আমি এখন সন্ধেটা দিয়ে নিচ্ছি। দিয়ে তারপরে আজকে বললাম শিক্ষক দিবস ছিল, তো শিক্ষক দিবসের জন্য আমার ছেলে সন্ধেবেলা একটু বন্ধুবান্ধবদেরকে ডেকেছিল, আর ওর ম্যাডাম আসবে। তো যার কাছে পড়ে, আমাদের আমাদের বাড়িতেই পড়ে সন্ধেবেলা। তো ওরা একটু এই দেখো সব কিছু সাজিয়ে নিচ্ছে, তো ম্যাডামকে সারপ্রাইজ দেবে এবং গিফটও দেবে। তো একটু একটু সন্ধেবেলায় ছোটো ছোটো মানুষ বুঝতে পারছো, যেমন পেরেছে নিজেদের মতো করে একটু সাজিয়ে নিচ্ছে। তো ম্যাডাম আসলে একটু তাদের তাকে গিফট টিফট দিয়ে সেলিব্রেশন ছোটোখাটো করে করে নেবে। আর আমি এখন ধুনো দিচ্ছি। তো এই দেখো, তারপরে দেখো এই যে সাজানো হয়ে গিয়েছে, এরকমভাবে সাজিয়েছে। বললাম যেমনটা পেরেছে করেছে, ছোট মানুষ সবাই ছোট। আর এই দেখো থালা সাজিয়েছে।
তো এখন চলে এসেছে ওদের পিসিমণি। পিসিমণি বলে ওরা, ম্যাডাম বলে না, পিসিমণি বলে, কারণ আমাদের বাড়ির পাশেই বাড়ি। তো ওরা এখন বেলুনগুলো ফাটাতে ব্যস্ত। আর আমার ছেলের দেখো গিফট নিয়ে দেবে, আই দেখো তো কেমন ভাব দিয়ে দিচ্ছে, জানে না তো কিছু, কী বলবো আর। তো এটাই ওদের পিসিমণি। তো এখন ওরা গিফট দেবে। তো তার আগে অভ্র দিয়ে দিয়েছে, চোখে একটু পড়ে গিয়েছে, তো ওই জন্য আর পিসিমণি চোখটা একটু মুছে নিচ্ছে। অভ্রগুলো মাথায় দিয়েছে কিন্তু উড়ে এসে চোখে পড়ে গিয়েছে, তো সেটা এখন মুছে নিচ্ছে। এরপর ওরা বসেছে দেবে। এই দেখো, তো প্রণাম করতে গিয়েছে, সবাই মিলে প্রণাম করছে, ও প্রণাম নেবে না, ওরা প্রণাম করবে, ও প্রণাম নেবে না। তারপরে যাই হোক গিফট টিফট দেওয়া হলো। এবার ওদের পিসিমণি গিফটটা খুলবে, খুলে দেখাবে। তো তোমরা দেখো কী গিফট দিয়েছে। এই যে দেখো, এই গিফটটি দিয়েছে। তো বলো গিফটটা কীরকম হয়েছে, সুভাষচন্দ্র বসুর গিফট তো কীরকম হয়েছে বলো। তারপর ওরা একটু পিসিমণিকে বরণ করে নিচ্ছে, সব মাথায় ফুল টুল দিয়ে দিচ্ছে। আর বন্ধুরা ভিডিওটা আর আমি বেশি বাড়ালাম না। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো। আর সবাই পাশে থেকো, বেশি বেশি করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই আমার ভিডিওগুলো দেখো। নমস্কার।